আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা একজন বৃদ্ধ লোককে পেয়ে গেছি, তার কাছে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই ব্যথা, হাঁটতে পেটে, মা বাপ তো কেউ নাই।
কেউ নাই?
ভাই আছে, ভাইরে দেখে না।
ভাই দেখে না? তা আপনি কি করে?
এই চাইয়া চুই খাই।
চাইয়ে খান আপনি মানুষের কাছ থেকে?
হ্যাঁ।
ও, তা আপনার দেখার মতো সেরকম কেউ নাই? বাচ্চা কাচ্চা নাই আপনার?
না, কেউ নেই।
কেউ নেই, আপনি খুব অসহায়, তাই না?
হ্যাঁ, তাই।
তা আপনি আজকে রান্না করবেন, সেরকম কি আছে আপনার বাসায়?
খালি আলু আছে।
আলু ছাড়া কিছু নাই আর? আমরা যদি আপনাকে কিছু কিনে দেই, আপনি নিবেন?
দিলে তো নেব।
তা আপনার বাসাটা কোথায়?
এই মোল্লাপাড়া, বদনাসপুর মোল্লাপাড়া।
বদিনাজপুর মোল্লাপাড়ায়। বেড়াইতে পারে না মানুষের বাসায়?
এই নাডি নাডি কোনা ধরে বেড়াই।
ও, ঠিক আছে, তাহলে আপনি আমাদের সঙ্গে আসেন, আমরা আপনাকে কিছু বাজার করে দিব। আপনি খুশি তো?
খুশি।
আমরা চাল কেনার জন্য চাচার কাছে আসলাম। চাচা, চাল কত করে কেজি?
70 টাকা।
70 টাকা। 5 কেজি চাল দেন তো, ভালো, যেটা ভালো চাল। 5 কেজি দেন, না পছন্দ করেন। চাচা, তাহলে কয় টাকা দাম লাগতেছে?
350।
350 হাজার টাকাটা নেন। চাচি, কোন মাছ নেবেন? মাছ কিনে দিব আপনাক।
পাঙ্গাস মাছ খাম না।
কি মাছ নেবেন দেখে দেন, কি মাছ নেবেন?
দেন।
কি মাছ নেবেন দেখে দেন। ওইখানে আইসেন। কি মাছ নেবেন, কি মাছ?
ভাই।
হ্যাঁ, এগুলা নেবেন? বড় মাছ আছে এগুলা? ছোটই? কত করে কেজি এগুলা?
120, 220 টাকা আসবে।
কম?
কম নাই ভাইয়া।
দুইটা ওটা, দুটো ওটা। ক টাকা দাম লাগাছে?
196, 90 টাকা।
190?
96, 90 টাকা দেবো।
না, তার হ্যাঁ।
মাথার তেল? আর কি নিবেন?
সাবান একটা, হ্যাঁ।
প্যারাশুট না দাও।
আপনার 5 কেজি চাল, এই যে আপনার কাপড় কাচার সাবান, এই যে আপনার প্যারাশুট মাথার তেল, এই যে লাক্স সাবান, এই যে আপনার মাছ। চাচি, আপনি কি খুশি? এই চাচি বলতেছে, আমি খুশি। চাচিকে বললাম, ওই যে আমার ক্যামেরার দিকে একটু হাসি দেন। চাচি আমাদের মাঝে হাসি দিচ্ছে। চাচি খুব খুশি। চাচি, ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, বেশি বেশি ফলো করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।